তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে এ নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম, তুমি রবে নীরবে। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন, মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। ধন্যবাদ। আসলে কি, রবীন্দ্রসঙ্গীতের কিছু কিছু রবীন্দ্রসঙ্গীত আছে যেগুলো আপনার মানে মিউজিক ছাড়া সঠিকভাবে সুরে করা মুশকিল। পারা যায় বারে বারে প্র্যাকটিস করলে, ততটা প্র্যাকটিস আমার হয় না, করা হয় না। আর মিউজিক থাকলে সঠিকভাবে করা সম্ভব হয়। আর মিউজিকটা পাল্টে গেলে আবার গায়কই পাল্টে, এই ব্যাপারটা নিয়ে আমার একটা কথা পরের ভিডিওতে আছে আমার, ঠিক আছে।